মাঝে দমকা বাতাস ঝঞ্ঝা
সোহরাওয়ার্দী উদ্যান 19শে জুলাই 2025, প্রিন্সিপাল দেলোয়ার জামাত ইসলামীর মহাসমাবেশ।
ঝঞ্ঝা পরাজিত তারে কভু করে না যে।
বুক জুড়ে থাকে অসীম কুয়ার, মুখ জুড়ে হাসি উদার ফুয়ার।
বুক জুড়ে থাকে অসীম কুয়ার, মুখ জুড়ে হাসি উদার ফুয়ার। আনে আর কোনো কিছু টান তাকে করে না
স্টেজের একেবারে কাছাকাছি থেকে
বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
লক্ষ লক্ষ জনতা।
বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
আকাশ মেঘের গর্জনে তাই স্রোতস্বিনী কভু যায় না তো থেমে,
সূর্যের শত প্রখরতায় কি ঢাকা পড়ে নদী সাগরের প্রেমে।
আকাশ মেঘের গর্জনে তাই স্রোতস্বিনী কভু যায় না তো থেমে,
সূর্যের শত প্রখরতায় কি ঢাকা পড়ে নদী সাগরের প্রেমে।
নদীর বুকে যে স্রোতের শপথ, বহাল রাখে সে গতির শপথ।
নদীর বুকে যে স্রোতের শপথ, বহাল রাখে সে গতির শপথ। চিরদিন ছুটে ছুটে চলেছে, হয়েছে পাগল পারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
এটাই স্টেজ, আজকের মহাসমাবেশের স্টেজ।
বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কোথা। এ কাফেলা বৈরী বাতাসে লাগাম খাটিয়েই এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রিয় সমাবেশ, এখন আমরা অনুপম সাংস্কৃতিক সংসদের পরিবেশনায় আরো একটি গান শুনব। মঞ্চে আসছে অনুপম সাংস্কৃতিক সংসদের শিল্পীবৃন্দ।